মিয়া ভাই, ভাই কতটা প্রত্যাশী দল নিয়ে?
Hundred percent
Hundred percent. Okay okay
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজকে ম্যাচ।
কেন জানি আমাদের সঙ্গে এমনটা হয় বারবার, অনেক কাছে গিয়েও ফিরতে হয় হতাশ হয়ে। Hello everyone, this is Ashraf and welcome back to my another vlog. অবশ্যই বুঝতে পারছেন আয়োজনটা কী নিয়ে। আজকে আমরা যাচ্ছি একটা ম্যাচ খেলতে। হ্যালো এভরিওয়ান, রাইট now আমরা আছি হচ্ছে একটা মাঠের ভিতরে, এটা হচ্ছে কাদিপুরের মাঠ।
দাম এখন তো দাম থাকবে সুমন ভাই, সব জিনিসের দাম দাম কম কমই জিনিস।
আর যেহেতু যাচ্ছি football match দেখতে আর খুবই এক্সাইটেড, আমাদের গ্রাম আজ সেমিফাইনালে, তো দেখা যাক কতটা প্রত্যাশা আমাদের পূরণ করতে পারে পুরো টিম, সেজন্য আমরা অধীর আগ্রহে রয়েছি। এই দিকে আছে সাইদুর, সে তো নতুন চশমা পড়ছে আজকে, আর একজন একে আছে। এই মাঠের মধ্যে কথা বলতে বলতেই চলে আসে আমাদের টিম বহনকারী উড়োজাহাজ, যেটা করেই আজকে যাবে ভেন্যুতে। তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে গার্ড অফ অনার দিয়ে। সামনে দুইটা বাইক, পিছনে দুইটা বাইক, সেই সঙ্গে আমরা তো আছেই। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কাদিপুরের ভেন্যুতে। এখানে এসেই তো দেখি বিয়ের মতো গেট ধরেছে, যেখানে ঢুকতে আপনাকে গুনতে হবে দশ টাকা। ভাইরে ভাই, খেলা তো এই। আর এখানে চলছে টিকিট, যেটা নিয়ে আমরা অনেকটা এক্সাইটেড আবার হতাশ। তো কি আর করার, গেটের সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর টিম ম্যানেজমেন্ট সহ পুরো টিম নিয়ে আমরা ঢুকে পড়লাম এই মাঠে। এখন যেহেতু মাঠে আমরা ঢুকে পড়েছি, প্লেয়ার তো ওয়ার্ম আপ করবে, কিছুক্ষণের মধ্যে শুরু হবে আজকের এই football টুর্নামেন্ট। যাই হোক, আমি তো সবসময় বলি football মানেই একটা আবেগ। পুরো গ্রামের মানুষ যেন চলে আসে এই football match দেখতে, আর যদি হয় গ্রামে তাহলে তো কথাই নেই। আজকে আমাদের ম্যাচটা যেহেতু ছিল সেমিফাইনাল, জিতলেই চলে যাব ফাইনালে, আর সেটাই দেখার জন্য গ্রামের ছোট থেকে বড় সকলেই চলে এসেছে আজকের এই মাঠে। টস অলরেডি কমপ্লিট, কিছুক্ষণের মধ্যে শুরু হবে আজকের সেমিফাইনাল ম্যাচ। তো খুবই আগ্রহে রয়েছি, ম্যাচটা অবশ্যই উইন করতে চাচ্ছি, আর আপনারা সকলেই দোয়া রাখবেন। এদিকে রয়েছে সাইদুর, এইদিকে ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে ম্যাচ আমরাই জিতবো।
নেই। এই যে আমাদের সামনে আছে মিয়া ভাই, ভাই কতটা প্রত্যাশী দল নিয়ে?
Hundred percent
Hundred percent. Okay okay জাকারে শুরু খেলা। বলতে বলতে শুরু হয়ে গেল আজকের এই সেমিফাইনাল ম্যাচ। ওয়াও, কি হয়
রাসেল ছাড়া হান নষ্ট।
ওদের রাসেল এখানে ফাঁকা দেখেছো? ও ঢুকেই তো গেল। হুম, তো এভাবেই খেলা তো ভালোই চলছিল, এর মাঝেই ফ্রি কিক থেকে আমরা খেয়ে বসি একটা গোল। ওয়াজ এডিট করা যায় আজকাল।
যা রে, আরে সি আগে হে পয়লাই মূল্য আরে আরে সি।
গাইস, দেখতেই পেলেন কিভাবে আমরা খেয়ে নিলাম গোলটা। কেয়ার করার আমরা খুবই হতাশ হয়ে পড়ি। আমরা হচ্ছে কুংফু প্লেয়ার, আমাদের বুট নেই, আমাদের বল নেই, ঠিক আছে, তারপরও আমরা আপ্রাণ চেষ্টায় আছি আজকের ম্যাচটা আমরাই উইন হব।
গোল পেতে আমার দেখা আগে মরার শখ নাই সামনে।
আমরা কুংফু প্লেয়ার।
মার হেঁটে বেড়াতে ভয় গেছে বাল।
খেলা ইতিমধ্যে শেষ, সকলে এখন চলে যাবে হচ্ছে খেলোয়াড়দের কাছে, তাদের কি অবস্থা আমরা এখন জানার চেষ্টা করব।
গোলটা গোলটা এত আরে ভুল গোল গোল কিন্তু হেভি রিস্ক ইয়ার করে
এক গোল খেয়ে নিলাম তারিনীপুর স্পোর্টিং একাদশ।
গাইস ভাই, অ্যাংলেট পড়লে আরো লাগবে ওই জায়গায়। আমি আমি রিঙ্কু কল দিয়েছি, বার আছে বল, বার আছে, দুবার কল দিয়েছি।
আর না বলটা ভালো রিস্ক।
নেতা মানুষ। এই যে আমাদের মাঝে চলে এসেছে যুবক জসিম, তুমি কোথায় ছিলে তখন? প্রথমার্ধ শেষে বিরতি কাটিয়ে আবারও শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। এই বার পোস্টে আছে হচ্ছে কাদিপুর, আর স্কুলের দিকে বার পোস্টে আছে হচ্ছে তারিনীপুর স্পোর্টিং একাদশ। কি আর করার, যেহেতু একটা গোল খেয়ে নিয়েছিলাম আগে, শেষমেশ ভালো খেললেও সেই গোল আর শোধ হয়নি। এক শূন্য গোলে হেরে যায় তারিনীপুর স্পোর্টিং একাদশ। শেষমেশ আমরা ম্যাচটা এক শূন্য গোলে হেরে গেলাম। হতাশায় পড়লো আবারও সেই তারিনীপুর স্পোর্টিং একাদশ। কেন জানি আমরা সেমিফাইনাল থেকে কখনই বের হতে পারি না, বারবারই আমরা সেমিফাইনাল থেকে বাসায় ফিরতে হয়। আবারও আমরা একটা সেমিফাইনাল থেকে বাসায় ফিরলাম, কি খুবই হতাশ।
ভালো লাগছে না।
মানে প্রত্যেকটা টুর্নামেন্ট থেকে কেন জানি আমরা সেমিফাইনাল থেকে ছিটকে যাই। তো আজকেও তাই হলো, দেখতে পাচ্ছেন।